যোগু বাজারের খুব কাছে, আমি তোমাদের দেখিয়ে দেবো ব্যানারটাও আসবে এখানে। ওর মেয়েরাও খুব ভালো, তাই না, কাজ করে সাজায় খুব সুন্দর। তো তোমাদের বললে কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দেবো যদি কোনো থাকে এক্সট্রা। ও কাকু, অনেক বছর পর, অনেক দিন পর দেখা। শাড়ি প্রচুর কালেকশন, এর আগেও তোমাদের দেখিয়েছি। কোনো একদিন এসে যখন শাড়ি কিনবো তোমাদের সেটাও শেয়ার করবো। Welcome back to my channel Mrs Lazy Bong একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি বলেছিলাম যে আমাদের শীতলা পুজোর জন্য কেনাকাটি করব। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, আর ডাইরেক্টলি তোমাদের সঙ্গে গিয়ে শাড়ির দোকানে দেখা হচ্ছে, তারপর তোমাদের দেখাচ্ছি কি কি কিনছি কি কি না কিনছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাড়িতে শীতলা পুজো মানে পাড়ার শীতলা পুজোর জন্য আমাদের প্রথম পুজোর দায়িত্ব নিয়েছি, সেই কারণে বেশ অনেক কিছুই কেনাকাটি করা হচ্ছে। এই যে মা, টিনাদি আর আমি তিনজনে মিলেই বেরিয়ে পড়েছিলাম। বৃষ্টিটা এত জোরে পড়ছিল, তো মোটামুটি কেনা কমপ্লিট হয়ে গেছে এই জিনিসগুলো। এবার ভাবছি এখান থেকে বাসনের দোকানে যাব। যেহেতু শাড়ির প্রচুর কালেকশন এর আগেও তোমাদের দেখিয়েছি, কোনো একদিন এসে যখন শাড়ি কিনবো তোমাদের সেটাও শেয়ার করব। এরপরে চলো যাচ্ছি যে দোকানে, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, আগে দেখি বাড়ি গিয়ে ওকে দেখাই, যদি ভালো লাগে তো আমি কিনবো। আর এই দোকান থেকে আমরা প্রচুর জিনিসপত্র কেনাকাটি করি, কাকু ভীষণ ভালো।
দোকানে আসলে একটু কম হবে, বুঝলে তো?
বলছি তো এই দোকানে তোমার, তুমি বলে দাও, আমি তো বলি এই দোকানে আসলে কম হবে।
যত পারবো কম দেবো, শুধু দিদির নামটা এসে বলতে হবে।
আর একদিন যেদিন আসবো সেদিনকে শাড়ি দেখবো, সেদিনকে তুমি দেখাবে শাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর দিদির নাম এসে বলবে, দিদি আমার এখানকার ফেমাস।
আচ্ছা ঠিক আছে। এই তো সকল এই দোকানটা, এই যে কাকু ভীষণ, কাকুরা হেভি ভালো, যখন যেটা দেখতে চাই সেটা ভালো করে দেখান। চলো এবার এখান থেকে হয়ে গেছে কেনাকাটি, যান পেমেন্ট করে আর বাড়ি চলে যাই।
একটা বাদ দিলে নাকি?
আমাদের এমন দুর্দশা যে মানে আর ঠাকুরের পুজোর জিনিস আজকে কিনতেই হবে, টাইম নেই, আর এত বৃষ্টি ঝড়, কিছু করার নেই, তার মধ্যে কেনাকাটি করতে হবে। দশকর্মা যদি খোলা না থাকে আগে এর দোকানে চলো না, পিতলের বাসনের দোকানে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় না খোলা থাকবে।
এত রাত্রে এমনিতেও বন্ধই থাকবে।
হ্যাঁ, ও তো এতেই চলে চল,
এই মা গায়েব হয়ে গেল, এই তো আসছে বেচারি গো।
পিতলের দোকানেই চল।
হাই, চলো তাহলে ওই দোকানে গিয়ে দেখাচ্ছি ঠাকুরের জন্য কি কিনছি, আর পারলে তারপর ঘটের দোকানে চলে যাবো, গিয়ে কিনবো। কিছুটা তো কেনা হলো।
হ্যাঁ,
এত বৃষ্টি হচ্ছে যে তার মধ্যে ছাতা ধরে রাখা যাচ্ছে না, এক্ষুনি উড়ে যাচ্ছিল আমাদের ছাতা। আর দেখো না বাজার তো আর অর্ধেকের বেশি উঠেই গেছে, নাইলে আমাদের এখানে সবসময় সবজিপত্র বেশি বেশি পাওয়া যায়। আর আজকে দেখো একদম ফাঁকা। কি গো আসো, ভিজে ভিজে বাজার করছি, কি হয়েছে আজকে আমাদের। আর ইনি আজকে শশা খাবেন, তাই এখন শশা কিনছেন।
কত গো শশা?
রাস্তাতে গাড়ি ঘোড়া এখন একটু কমে গেছে বৃষ্টির ব্যাপারে।
কত?
আর এইখানটা না এতক্ষণে প্রচুর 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 সবজিপত্র বিক্রি হয়, কিন্তু এদের মধ্যে কি উৎসাহ শেষ হয়েছে? দেখো এরা এখানেই বাজার শুরু করে দিয়েছে। বাজার করে নিন মন ভরে যা যা নেওয়ার আছে, তারপর আবার যাবো বাসনের দোকানে বাসন কিনতে। এখানে সব মোটামুটি দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে। কোনটাতে গো? এটাতে? চলো এবার আমরা ঢুকছি আমাদের এখানটায় থালা ঠাকুরের এই দোকানটাতে। বসো তোমরা। হ্যাঁ রাখো, ভিডিও বানাই আমি, তাই জন্য তোমাদের দেখাচ্ছি দোকানটা একটুখানি। মা তুমি বসো, আমি দাঁড়িয়ে দেখছি কি দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উপরের সাইজটা না অত সাইজে। হ্যাঁ
এইসব তো আমি অত বুঝি না, তোমরাই যা বুঝবে সেটাই নেবে।
না না, আর বাটি তো, বাটি গ্লাস।
মাথায় নিয়ে প্রায় আমাদের অনেকটাই কেনাকাটি আজকে হয়ে গেছে। আর এবার আমরা দশকর্মার দোকানে যাচ্ছি, দশকর্মার বাজারটাও সারবো আশা করছি। দোকান খোলা থাকবে? খোলা থাকবে? হ্যাঁ হ্যাঁ। চলো এবার দশকর্মা জিনিসগুলো কিনি। অ্যাকচুয়ালি বৃষ্টিটা এত জোরে এসেছিল, ভেবেছিলাম আজকে হয়তো হবেই না, কিন্তু ঠাকুর ঠিক করে রেখেছে হবেই, তো তাই জন্য হতেই হবে। তো চলো বাজারের ভেতর ঢোকা যাক। ভালো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, পুরোনো জায়গায় যা হয়, অনেক মানুষ পরিচিত। বন্ধ? যা যা বললো আজকে খোলা নেই, ঠিকই বলেছে,
কি আমার মা বলেছে যে আজ বন্ধ থাকবে।
একটাও তো দোকান খোলা নেই এখানে। গেল না, কিন্তু মায়ের খিদে পেয়ে গেছে। যদি ফুচকাওয়ালা বসে তোমার কপাল ভালো, তাহলে ফুচকা খাওয়া যাবে। হ্যাঁ বন্ধ হয়নি, খোলা আছে, চলো খেয়ে নাও। কোথায় গেল রে ভাই ফুচকাওয়ালা? এই তুমিও খাবে তো?
হ্যাঁ, কেন খাবে না?
ফুচকা দেখলে এরা জিভ লাপলাপাই। ফুচকা লাগে আসুক, ফুচকা খেয়ে দেখি রাত্রিবেলা পারলে একটু পার্লারে যাব।
এ ফুচকাটা ঘুমিয়ে পড়েছে। দাঁড়া, আমি দিয়ে দিচ্ছি। আলু ফালু কি গো?
তুমি বানাও, আমি এই তো এসে গেছে।
ও বাবা,
ও কাকু, অনেক বছর পর, অনেক দিন পর দেখা।
দাও দাও দাও, ভালো করে মাখবে। হ্যাঁ,
হাই বলে দাও, হাই বলে দাও। কি গো, ওই যে হাই বলে দাও, হাই।
ঝাল দেবে না বেশি। হাই বলো, বলো হাই।
লজ্জা পাচ্ছে কাকু, ছোটবেলার কথা মনে হচ্ছে। বাবাকে বলে দিত না মা, আপকা বেটি ওয়া ঝাল খাতি হ্যায়।
এখানে রাখো, এখানে দাও, এখানে দাও, এখানে রাখছি।
হ্যাঁ ছাতা দাও।
আর ছাতাটা
ঠিক আছে, আগে খেয়ে নি তারপর কথা বলছি। দিন পর ছোটবেলার স্মৃতিচারণ করলাম। এই যে ফুচকাওয়ালা দাদাটাকে দেখলে ছোটবেলায় এনার কাছে খেতাম, আর এত ঝাল খেতাম, বাবাকে বলে দিত যে আপনার মেয়ে প্রচুর ঝাল খায়। আজকে বেশ অনেকদিন পর দেখে মনটাও ভালো লাগলো, আর সেই ফুচকার পুরোনো টেস্টটাও পেয়েছি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, আর যদি পার্লারে যাই তখন সেটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তাড়াতাড়ি। এই দেখো, আমি তোমাদের বলেছিলাম পার্লারে আসবো, আর এসে গেছি। আর দিদি এত ভালোবাসে যে দোকান পার্লার খুলে আমার কাজ করতে দিচ্ছে। হাই বলো, হাই। ছোট থেকে এনার কাছেই first eyebrow, first vaccine, everything. এখন বিয়ে হয়ে গেছে, এত বড় হয়ে গেছে, তাও দিদির কাছেই আসতে হয়, তাই তো? আর এই যে দিদির দোকান একদম ভবানীপুরের জগুবাজারের খুব কাছে, আমি তোমাদের দেখিয়ে দেবো ব্যানারটাও। আসবে এখানে, ওর মেয়েরাও খুব ভালো, তাই না? কাজ করে, সাজায় খুব সুন্দর। তো তোমাদের বললে কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দেবো যদি কোনো থাকে এক্সট্রা। আর দেখো না কি সুন্দর করে সাজিয়ে, সবটাও কিন্তু ওর মেহনত, অন্য কারোর এতে হাত নেই, ঠিক কি না বলো? একা নিজে করেছে সবটা জীবনে। তো চলো আমি আগে করি, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই দেখো আইব্রো করা হয়ে গেছে আমার এখানে অলরেডি। এবার ভ্যাকসিন করবো, ভ্যাকসিন আর তোমাদের দেখাতে তো পারবো না, তো চলো ভ্যাকসিন করে বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা। ডান, ভ্যাক্স হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। এখানে লাইটটা ঠিক ভালো নেই, তো চলো রাস্তা থেকে ব্লগ আজকে স্টার্ট করেছি আর এখানে এন্ড করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ছোট্ট ভিডিওটা, তো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দাও। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। টাটা।